শিক্ষামন্ত্রী তখন এখানে উপস্থিত হয়েছিলেন, পশ্চিমবঙ্গের মন্ত্রীরাও এসেছিলেন, সারা পৃথিবী থেকে অনেক জ্ঞানী গুণী নামি দামি ব্যক্তিরা এসেছিলেন। এই সম্মেলনটি আমরা দুইটা ভাগে দেখতে পারি। প্রথম দুই দিন আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন ছিল। ওই কাউন্সিল অধিবেশনে সোহরাওয়ার্দী এক পাশে সোহরাওয়ার্দী, এক পাশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মাওলানা ভাসানী সতর্ক সেখানে ঘোষণা করলেন, এই আমেরিকার সঙ্গে পাকিস্তানের যে সখ্যতা, এই সাম্রাজ্যবাদ, এ আমার জীবনের শত্রু। মাওলানা ভাসানী এমনও কথা বলেছেন, আমরা বই পুস্তকে ইতিহাসে পাই যে আমি বেহেশতে আমেরিকাকে সঙ্গে নিয়ে বেহেশতেও যাব না, আমি যেন আমেরিকার সঙ্গ। উনি আমেরিকাকে এত ঘৃণা করতেন, not only America, যত রকম সাম্রাজ্যবাদী শক্তি আছে সবার বিরুদ্ধে উনি সোচ্চার ছিলেন। সারা বিশ্বের মানুষ মাওলানা ভাসানীকে ফলো করত এই সাম্রাজ্যবাদীদের নীতির জন্য। আমি বন্ধুগণ, সেদিন মাওলানা ভাসানী এই সোহরাওয়ার্দী।